নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে কথা বলবো কাকে নিয়ে আপনারা অবশ্যই জানেন, থাম্বনেল দিয়ে বুঝতেই পেরেছেন, কথা বলবো ম্যান্ডিকে নিয়ে। ম্যান্ডির হঠাৎ করে তার বাবার বাড়ির প্রতি এত টান হয়েছে, এত টান হয়েছে যে কি বলবো। মানে বাবা যখন বাবার শেষ সময় তো সে কিন্তু একবার গিয়ে তার বাবার বাড়িতে এক বেলাও থাকেনি, কিন্তু এখন সে সারা দিন তার বাবার বাড়িতে কাটাবে, সেজন্য ম্যান্ডি ছিল ভীষণ এক্সাইটেড। তো সেই ভিডিওটি তো গেছে এবং আমি বেশ কিছু কমেন্ট আমি পড়ে শোনাবো এবং সেই কমেন্টগুলোর রিয়াকশন তো আপনারা দেখতেই পাবেন। তো যাই হোক, আসি আজ যে ভিডিওটি দেখেছি আমরা সেটা। তো ভিডিওটি হচ্ছে যে ম্যান্ডি তার বাবার বাড়িতে, মানে তার বাপের বাড়িতে একটা রাত্রি যাপন করবে আর কি যাচ্ছে। তো সেই জন্য একদম সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে একদম পুরো একদম ওদের বাড়ির যে পোষ্যটা আছে এটা সব থেকে ভালো লেগেছে এবং ভিডিওটা শুরু করেছে ও পোষ্যটাকে নিয়ে। তো যাই হোক, তারপরে শাশুড়ির রান্নাঘরে গিয়ে সে খেলো বাসি লুচি আর চা। সে বলছে আমি জানি আমার অ্যাসিডিটি হবে, কিন্তু আমি তবু খাবো, খুব খেতে ভালো লাগে। হ্যাঁ সত্যি ওই জিনিসটা এমন একটা জিনিস যে ওটা চট করে মানে ছাড়া যায় না, লোভ সংবরণ করা যায় না। ওটা খাচ্ছি এবং খেতে খেতে দেখলাম যে একজন বয়স্ক ভদ্রলোক এলেন, একটুখানি বয়স্ক মতো, এবং ম্যান্ডি তার সঙ্গে কথোপকথন করছে যে আমার বাবার প্রচুর জামা কাপড় আছে, ঠিক আছে, তো তোমাকে আমি সব কিছু দেবো, মানে বাবার জামা কাপড়গুলো কিছু গতিত করতে হবে, তোমাকে আমি দেবো এই করে। তারপর সেই ভদ্রলোক বলছে তোমার বাবা কোথায়? তখন বাবা ওপরে চলে গেছে। মানে বোঝাই গেল যে ওই ভদ্রলোক ম্যান্ডির খুব একটা পরিচিত নয়, খুব একটা পরিচিতি নেই ওর মধ্যে, কিন্তু এখন যেহেতু ম্যান্ডির বাবার জামা কাপড়গুলো কোথাও দান করতে হবে বা কিছু করতে হবে, কারণ ওই জামা কাপড়গুলো কিন্তু ম্যান্ডি তার শ্বশুরমশাইকে দেবেন না বা তার শ্বশুরমশাইও নেবে না, ঠিক আছে, তো সেই জন্য কী করবে, ওইটা কাউকে দিতে হবে। সেই জন্য ম্যান্ডি একজনকে জোগাড় করেছে এবং সেই তাকে সেটা গুছিয়ে দেওয়ার একটা ব্যাপার চলছে আর কি। তো বললো আমি ওখানে থাকবো, তুমি যাবা, এই করবে এই করবে, যেটা আছে। আচ্ছা, তারপরে ম্যান্ডি একদম একটা টোটো করে আলু পেঁয়াজ সব কিছু নিয়ে সে চলে গেল ওর বাবার বাড়িতে। আচ্ছা, বাবার বাড়িতে যাওয়ার আগে আমি একটা এই প্রসঙ্গে কথা বলতে চাই স্যান্ডির কথা। স্যান্ডি কিন্তু তার মেয়ের খাওয়া দাওয়া সম্পর্কে একদম যথেষ্ট, মানে ম্যান্ডি যেখানে বলছে আমি বাবার বাড়িতে আজকে চিকেন কিনে নিয়ে যাব, আর যেহেতু ওর শ্বশুর বাড়িতে শনিবার দিন নিরামিষ, শনিবার ব্লগ ছিল এটা, তো শনিবার নিরামিষ, তো সেহেতু আমি চিকেন কিনে নিয়ে বাবার বাড়িতে যাবো, মানে চিকেনটা নিজের বাড়িতে খেতে পাবে না, তো দুটো বাবার বাড়িতে গিয়ে চিকেন রান্না করে খাবে। তো যাই হোক, এবার তখন স্যান্ডি বলছে ওকে না চুনো মাছ খাওয়াও, শিঙি মাছ খাওয়াও, মানে যেটা উপকার আর কি, স্যান্ডি সেই কথাটাই বলছে যেটা নর্মালি হয়ে থাকে। তো সেটা বলছে না তুমি কিছু হবে না, এই হবে না। যাই হোক, ম্যান্ডির কথাই তো একদম শেষ কথা ওদের ঘরে। তো সেইখানে গেল তার বাবার বাড়িতে, বাবার বাড়িতে গিয়ে সে রান্না করলো চিকেন। তো অনেকেই একটা প্রশ্ন করছেন যে ওখানে যে ও তো ওখানে গিয়ে ইন্ডাকশানে রান্না করছে, ওর বাবার তো গ্যাস ট্যাস ছিল, গ্যাস ওভেন, আমার যেটা মনে হচ্ছে সিলিন্ডার বোধহয় ও আর লাগবে না বা কিছু একটা ব্যাপার হবে, হয়তো মাঝে মাঝে যাবে, ইন্ডাকশানই কাজ চালিয়ে নেবে, এরকম একটা ব্যাপার। আর সত্যি কথা ইন্ডাকশানে সব কিছু হয়েও যায়, মানে আমি নিজে পার্সোনালি ইউজ করি ইন্ডাকশান, আমার গ্যাসের থেকেও ইন্ডাকশানটা আমার বেশি কমফোর্টেবল লাগে। এবং ইন্ডাকশানে কিন্তু বাচ্চাদের দিয়েও মোটামুটি, মানে আমার মেয়েও যেমন চা ফা সমস্ত কিছুই করতে পারে, তো বা ইন্ডাকশানটা অনেক ইজি, আজকালকার যুগে অনেক ইজি। এবং কোনো রকম গ্যাসে একটা তাপ সৃষ্টি হয় জানেন, আর গ্যাস সিলিন্ডার যা দাম, তার থেকে ইন্ডাকশানটা অনেক ভালোভাবে, যদি ইন্ডাকশানে বাসন থাকে খুব সুন্দরভাবে এবং তাড়াতাড়ি রান্না করা যায়। আর এরকম একটা কড়াই ফড়াই তো আজকাল তো সেট পুরো কিনতে পাওয়া যায়। আমি সেক্ষেত্রে বলবো ম্যান্ডির ডিসিশন একদম ঠিক আছে, যদি কারণ সিলিন্ডার ওরা ওখানে থাকবেও না, একটা সিলিন্ডার ওভাবে ঘরে পড়ে থাকবে সেটাও তো একটা কীরকম। তো যাই হোক, তারপরে সেখানে চিকেন টিকেন রান্না করলো, রান্না টান্না করার পর খাওয়া দাওয়া করার পর তারপরে না খাওয়া দাওয়া করার আগে বসে আছে, তারপর বলছে কি হাওয়া, কি হাওয়া, কি রোদ, কি রোদ। তখন আমার মনে পড়ে গেল ঠিক ম্যান্ডি যখন ওই পরকীয়া করেছিল, যখন ওই মারিয়ার বাড়ি থেকে ওর বাবার বাড়িতে থাকতে এলো, তখন বলছিল গরমে আমার মেয়ে কষ্টে মরে যাচ্ছে এই ঘরটায়, খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, মেয়ের কথা ভেবে আমি সৌভাগ্যী কুটিরে ফিরে এলাম। মনে আছে? ওর বাবার বাড়িতে খুব কষ্ট হচ্ছিলো, একদম এসি লাগাতে হলো, সব কিছু করতে হলো, ভীষণ কষ্ট হচ্ছে, এখানে আমি থাকতে পারছি না, এইটুকু ঘর, হাওয়া আসে না, ই আসে না। এখন কিন্তু সেখানে সব কিছু আসছে, টাইলস বসিয়েছে, রং করার পরই সব কিছু চলে আসছে, বুঝলেন তো? মানে টাইলস আর রং করার সঙ্গে কিন্তু এগুলোর গভীর যোগসূত্র আছে। যদিও হাওয়া বাইরে থেকে আসে, রোদও বাইরে থেকে আসে, কিন্তু না, ম্যান্ডি যেই না টাইলস বসিয়ে ফেললো, যেই না রং করে ফেললো, বলা উচিত না, যেই না ওর বাবা চলে গেলেন, তখন ওর ঘরটা খুব ভালো লাগতে শুরু করলো। স্বার্থপরতা কাকে বলে। যাই হোক, তো সেখানে খাওয়া দাওয়া করার পর তারপর ম্যান্ডি দেখলাম যে সমস্ত কিছু করে টোরে বেশ, ও তো খাওয়ার পরেই চান করে সব পরিষ্কার টরিষ্কার করে, বিশাল পরিষ্কার। কোন বাবা যখন বেঁচে ছিল না, একটা বেলাও পর্যন্ত গিয়ে ওখানে কাটায়নি, এক বেলা গিয়ে ওখানে কাটায়নি, কিছু করেনি, ঠিক আছে। আচ্ছা, খাবার টেবিলের ওখানে বলছে যে এই হচ্ছে সেই টেবিল যেটা আমার পুরনো মন্দিরা ভবনে ছিল, এই টেবিলটাতে বসে আমি, বাবা এবং মা একসাথে খাওয়া দাওয়া করতাম। ওকে এই কথাটা কন্ট্রোভার্সির জন্য বললো কিনা জানি না, যাই হোক, একসাথে খাওয়া দাওয়া করতাম। এখন আমার আগামী মানে পরবর্তী প্রজন্ম, মানে আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে খাচ্ছে, যদিও পরবর্তী প্রজন্ম বলাটা বোধহয় ভুল, কারণ মা এখনও জীবিত আছেন এবং তার তো থাকারও জায়গা নেই, ঠিক আছে, আমি আসছি সেই প্রসঙ্গে। তো আচ্ছা, এই টাইমটাতে একটা কমেন্ট আমি পড়ে নিই, হ্যাঁ, মানে ম্যান্ডির এই ডাইনিং টেবিলে খাওয়া দাওয়াটা যখন হচ্ছে, ও যখন বলছে যে আমি, মা, বাবা এই টেবিলটাতে খেতাম, এখন পরবর্তী প্রজন্ম আমরা খাচ্ছি, আমার পরবর্তীকালে আমার মেয়ে কী করবে কে জানে, ঠিক আছে। তো এখানে আমি একটা কমেন্ট পড়ছি, আপনারাও একটু শুনুন এবং তারপরে ম্যান্ডির রিপ্লাইটাও শুনবেন। তোমার মাকে তোমার বাবার ঘরে থাকতে দাও, ওনার কষ্ট আর দেখা যাচ্ছে না। তুমি মেয়ে হয় মায়ের এই কষ্টগুলো কি করে সহ্য করছো? তুমি মেয়ে হয়ে মায়ের এই কষ্টগুলো কি করে সহ্য করছো? আমরা সাধারণ মানুষ এগুলো দেখতে পাচ্ছি না। কথাটার সঙ্গে আমিও সহমত। ওর মায়ের যে কষ্ট এগুলো আমি দেখতে পাচ্ছি না, কিন্তু ওর মা হচ্ছে পুরোপুরি নির্দোষ তা তো না, বাবা তো যাই হোক। এবারে ম্যান্ডির রিপ্লাইটা শুনুন।
যাবো বাবা, এটা হলো যাক বাবা বোধহয় হবে এটা, যাই হোক, বাবা তো বলেছিল থাকতে, মা নিজেই তো ওখানে খুব কষ্ট বলে থাকতে পারলো না। অসুস্থ বাবা মাকে মাথায় ছাদ দেবার জন্য, অসুস্থ বাবা মাকে মাথার ছাদ দেবার জন্য বলেছিল থাকতে। মা বলল ওই বাড়িতে নাকি খুব কষ্ট হয়েছে, মানসিক শারীরিক অনেক কষ্ট। আপনি এগুলো জানতেন না? মানে যে কমেন্ট করেছে তাকে জিজ্ঞেস করেছে ম্যান্ডি ঘুরিয়ে। আসলে ম্যান্ডি যে চূড়ান্ত অশিক্ষিত সেটা বোঝাই যায়। অল্প বয়সে ভীষণ এই টিকটক ওয়াইটি এগুলো করে টাকা উপার্জন করে ফেলেছে, নিজেকে ধরাকে সরাগান ভাবছে। ম্যান্ডির মাও কম দোষী না, ম্যান্ডির মায়েরও যথেষ্ট দোষ আছে। কিন্তু ম্যান্ডির বাবা মারা যাওয়ার কিছুদিনের মধ্যে ম্যান্ডি যেভাবে ওই বাড়িটা তড়িঘড়ি করে টাইলস বসিয়ে রং করে চলে গেল এবং গিয়ে এখন যে পীড়িতটাও দেখাচ্ছে বাপের বাড়ির প্রতি, ওই পীড়িতটা একমাত্র এসেছে ওই টাইলস বসানো এবং রং করার পর। সোজা কথা, ওর বাবা যদি আজকে বেঁচে থাকতো, যদি শুধু শানের যে মেজে হয় সেটা থাকতো, আগের অবস্থায় থাকতো, ওর বাড়িটা কিন্তু অত ভালোবাসতো না। ও যাতে ওইখানে গিয়ে একটা কন্টেন্ট আরও ক্রিয়েট করতে পারে সেই জন্য ওর কাছে এখন ওই মন্দিরা ভবন এতটা এতটা কাছের, এতটা ভালো লাগছে তার। আজকে যে ডাইনিং টেবিলটায় বসে ওর মা বাবা ও একসাথে খেত, সেইটা বলছে কি সেই সীতাছা মনে আছে যখন ওর মা বাবার এই ডিভোর্স সংক্রান্ত কথাবার্তা বলতো, তখন কিন্তু ও বলেছিল, ভিডিওগুলো কিন্তু এখনও আছে, তখন কিন্তু ও বলেছিল যে আমি কোনোদিনও আমি মা বাবা একসাথে কোথাও বসে গল্প করেছি বলে আমার মনে পড়ে না। তাহলে একসাথে বসে কেউ যদি গল্প না করার কথা মনে পড়ে, তাহলে একসাথে কিছু করে খেত, মানে গল্প করতো না, একসাথে খেত, তাই তো? তাহলে কথার মধ্যে কতটা সত্যি মিথ্যা সেটা আমরা সবাই বুঝতে পারছি। তখনও নিজের কন্টেন্টের জন্য মা বাবার ডিভোর্সটাকে পুরো হাইলাইট করে, যদি ডিভোর্স হয়নি, হ্যাঁ, হাইলাইট করে প্রচুর কথা বলেছিল যে মা বাবার কোনো সম্পর্ক নেই, মা বাবার এই নেই, আমরা মা বাবা কোনোদিন একসাথে যে কোনো জায়গায় বসেনি। তাহলে কী করে ওই ডাইনিং টেবিলটায় বসে ওরা তিনজনে একসাথে খেত? তখন মিথ্যে কথা বলেছিল না এখন মিথ্যে কথা বলেছিল? এই পয়েন্টটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। যাই হোক, এবারে আমি বলি, ওর মা যেখানে যেভাবে ঘুরে বেড়াচ্ছে সেটা সত্যি আমাদেরও দেখে খুব খারাপ লাগছে। এর জন্য ওর মাও কিন্তু সমান পরিমাণে দোষী। দাদু যখন ওর মাকে মাথার ছাদ দিতে চাননি, দাদু অ্যাকচুয়ালি নিজের ভিডিও আরও বেশি ভিউজ হবে এবং ওনার মনে হয়েছিল শেষ বয়সে এসে বোধহয় সব কিছু ঠিকঠাক করে নেওয়াটা বেটার, উনি সেই জন্য মাকে থাকতে দিতে চেয়েছিলেন। তো যাই হোক, ওর মা সেখান থেকে ছেড়ে চলে গিয়ে চূড়ান্ত অন্যায় করেছিল। কিন্তু এখন বর্তমানে ওর মায়ের যা সিচুয়েশন এবং ম্যান্ডির কাছে যে বাড়ি নেই তা তো না, ওর তো বাড়ি ছিল, ও ইজিলি চাইলে কিন্তু ওই বাড়িটাতে ওর মাকে থাকতে যেতে পারতো। হ্যাঁ, ওখানেও ও যেত মাঝে মাঝে, যেমন এখন যাচ্ছে বাড়িতে, সেরকম ওর মা হয়তো ওই বাড়িটায় থাকতো। তো সেক্ষেত্রে এটা ম্যান্ডি করতেই পারতো, ঠিক আছে। এখন লোকে যখন এই নিয়ে প্রশ্ন করছে, লোকে যখন জনগণ এই নিয়ে কথা বলছে, তখন ম্যান্ডি উল্টোপাল্টা বিভিন্ন রকমভাবে জবাব দিচ্ছে। তাও তো এখানে যাবো বাবা বলে যাক বাবা হবে, এটাকে যাবো বাবা বলে ফেলেছে। মানে ম্যান্ডি কিন্তু নিজেও এই ব্যাপারটা নিয়ে যথেষ্ট কনফিউজ, ঠিক আছে, সেই জন্যই এই ব্যাপারটা ঘটছে। আচ্ছা, তারপরে সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করার পর একদম বাবার বাড়িতে উঠোন ঝাঁটাচ্ছে, রাস্তা ঝাঁটাচ্ছে। বাবা যখন অসুস্থ হয়ে বিছানায় পটি করছিল একবারও পরিষ্কার করেছে কিনা সন্দেহ আছে। যাই হোক, হ্যাঁ, তখন অবশ্য আয়া রেখে দিয়েছিল। তো যাই হোক, তারপরে ম্যান্ডি বিকেলবেলা কোথায় গেল না, বিকেলবেলা ওই মানে ওর মেয়ের টিচার পড়াতে এলো, ঠিক আছে। তখন সেই সুযোগ, কারণ বেরোতে তো হবে না, নতুন বিয়ে হয়েছে বলে কথা। তো যাই হোক, তো কোথায় না আমরা একটু যাই চা খেয়ে আসছি আমরা, হ্যাঁ। এবার দুজনে চা খেয়ে চলে গেল বাজার। এবার মার্কেটে গিয়ে লাড্ডু খাচ্ছে, এ খাচ্ছে, সব কিছু খাচ্ছে। বাচ্চাটার জন্য এনেছিল কিনা আমাদের, হ্যাঁ, কারণ ওকে তো বেরোতে হবে। এবার এইখানে কে সামলাবে ওর মেয়েকে? তো এইখানে সামলানোর জন্য ওই টিচার এসছে, টিচার পড়াবে সন্ধ্যেটা, আর ওরা দুজনে ঘুরে বেড়াবে আর কি। নতুন যেমন ওই হয় না সদ্য সদ্য বিয়ে হলে, সেরকম ঘুরে বেড়াবে। তো এই হচ্ছে ম্যান্ডির একটা দিনযাপন। আচ্ছা, তারপরে আসার পর আজকে ফার্স্ট টাইম দেখলাম ওর বাবার কোনো প্রতিবেশী সেখানে টমিটাকে নিয়ে যখন খেলছিল, মানে ওদের যে পোষ্যটা, তো সেখানে দেখলাম কথা বলতে দেখলাম। মোটামুটি এই হচ্ছে টোটাল ব্যাপার, ঠিক আছে। এবারে যেটা বোঝা গেল, ম্যান্ডির ভিডিওতে একটুখানি নতুনত্ব আনার জন্য, একটুখানি কন্টেন্ট চেঞ্জ করার জন্য ম্যান্ডি তার বাবার বাড়িটা টাইলস এবং রং করেছে, যাতে মাঝে মাঝে ওখানে গিয়ে সে থাকতে পারে। আর কি কারণ আছে সেটা আমরা জানি না, এখন তো জানতে পারছি না। অনেকেই বলছেন ও নাকি আবার পুনরায় ওই ছেলেটির সঙ্গে পরকীয়া করছে, এই সমস্ত অনেক ব্যাপার বলছে। যাই হোক, সেটা তো ভবিষ্যতে আমরা বুঝতে পারবো। কিন্তু আসল মোদ্দা কথা এইটা একটা কারণ। আর একটা কারণ, ওর মা গিয়ে বাড়িটা দখল না করে নেয়, ঠিক আছে। আচ্ছা, ভবিষ্যতে কি হবে, ভবিষ্যতে ওই বাড়িতে ওর মা থাকবে কি না, সেটা আমরা ভবিষ্যতেই দেখতে পাবো। কিন্তু এখন ওর যে স্বার্থপরতা আমরা যত দিন যাচ্ছে দেখতে পাচ্ছি, খুব সত্যি কথা, ওটা পুরোপুরি একটা অ্যাবনর্মালিটির দিকে চলে যাচ্ছে, ঠিক আছে। কারণ এতটা স্বার্থপর কোনো মেয়ে হতে পারে না, হতে পারে না। হ্যাঁ, আমি মানছি যে ও হয়তো কম বয়সে অনেক টাকা উপার্জন করে নিয়েছে। আমি এটাও মানছি যে ওর মা বাবা, এখন যদি ওর বাবা নেই আমাদের মধ্যে, তবুও ওর মা বাবা হয়তো খুব একটা সুবিধা ছিল না। ওর মা বাবা যেরকম সন্তানের মধ্যে কিছুটা তো গুণ থাকবেই। কিন্তু যাই হোক, আজকের এই সিচুয়েশনে ওর মা যখন ওদের বাড়িতে তখন তৎকালীন যে কাজ করতো, সেই কাজের লোকটা বা মানে প্রতিবেশী হচ্ছে বা সে সেখানে চলে গেছে থাকার জন্য, তো সেখানে ও মায়ের কথাটা ভাবতেই পারে, কারণ এখানে ওর সম্মানটা কোথায় যাচ্ছে? ও একজন এত বড় ইউটিউবার, আর ওর মা সেখানে ঘুরে বেড়াচ্ছে দৌড়ে দৌড়ে, এটাও তো খুব একটা ভালো লাগছে না। এবারে আমি যদি মায়ের সমস্ত কিছু দোষ ধরি, তবুও ওর মা তো ওকে জন্ম দিয়েছে, ওই মায়ের জন্যই তো আজও এই দুনিয়ার আলোটা দেখতে পেরেছে, ওই মায়ের জন্যই তো আজ এই দুনিয়ার যা কিছু সুখ সেগুলো উপলব্ধি করতে পারছে, সেগুলো এই যে বলছে আহ কি আরাম, আহ কি এই হাওয়া আসছে, এই রোদ আসছে, এইটা খাবো সেটা খাবো, অনেকে বলছে তুই খেয়েই মর, খাওয়া দাওয়াটা প্রচণ্ড বেশি না, আর ও যতটা খায় তার থেকে বেশি বলে তো ভীষণ, তো আমরা খেতেও দেখি অবশ্যই, সেটা যার যার নিজের ব্যাপার, কে কীরমভাবে খাওয়া দাওয়া, অনেকেই আছে খুব ভালোবাসে খেতে।
তো এই যে ব্যাপারগুলো করছে, এগুলো যদি ওর আর মানে আজকে যদি ওর মা ওকে বড় না করতো, মা কিন্তু ওকে বড় করেছে, এটা কিন্তু ওকে মানতে হবে। ওর মা বাবা ওর জন্য রান্নাবান্না করেছে, ওকে খাইয়েছে দাইয়েছে, স্কুলে গেছে। হ্যাঁ, সেটা হয়তো স্কুলে গিয়ে তারপরে ওর পড়াশোনার থেকেও বেশি মনে হয়েছে যে প্রেম করে বিয়ে করে না বেটার, সেটা আলাদা ব্যাপার। কিন্তু অনেক কিছু তো মা করেছে, তাই সেই কথাগুলো ভেবে আমার মনে হয় মাকে বোধহয় ক্ষমা করে দেওয়াও বেটার। কারণ আজকে ওর বাবা যেখানে নেই, ওর বাবা কিন্তু লাস্টের দিকে অনেকটা চেয়েছিল যে ম্যান্ডি ওই বাড়িতে আসুক, থাকুক, ওর মেয়ে জয়ী ওই বাড়িতে এসে থাকুক, ইয়ে করুক, সেটা কিন্তু বাবার আশাটাও পূরণ করেনি। অ্যাটলিস্ট মা যখন বেঁচে আছে, মায়েরই আশাটা আমার মনে হয় পূরণ করা দরকার। কারণ ওর মা যেভাবে লোকের বাড়িতে দৌড়ে দৌড়ে ঘুরে বেড়াচ্ছে, সেটা কিন্তু দেখে মোটেও ভালো লাগছে না। আচ্ছা, ম্যান্ডি কিছু টাকা হয়তো ওর মাকে পাঠাবে, কিন্তু সেই টাকার থেকেও মাথার ছাদটা বোধহয় বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এবার ম্যান্ডির মায়েরও দোষ আছে এক্ষেত্রে, উনিও একটুখানি অন্য টাইপের, কোনো জায়গায় মানে উনি বেশি দিন থাকতে পারেন না, এটাও একটা ব্যাপার আছে। তো দেখা যাক সেটা ভবিষ্যতে কি হয়। ভবিষ্যতে বলবে আমরা বললেও ম্যান্ডি শুনবে না, আর ম্যান্ডি ওর মাকে এখন এই মুহূর্তে আনবে না, কারণ ওটাও একটা বিশাল কন্টেন্ট হবে ম্যান্ডির কাছে। এখন এই মুহূর্তটা যাচ্ছে হচ্ছে ম্যান্ডির এই বাবার বাড়ি থাকা খাওয়া সমস্ত কিছু, এর পরবর্তীকালে ওর মায়ের ফেসটা আসতে চলেছে, ঠিক আছে? আমরাও সেটার জন্য ওয়েট করছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্য করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর দেখা করছি নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন। বাই।